আর সবার চেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যে এইটা, এটাই কিন্তু টেস্ট বাড়ায় দিবে খিচুড়ির।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। বৃষ্টি ভেজা একটা দিন, মিস্টার অফিস থেকে আসছে, বললাম চলো আজকে খিচুড়ি রান্না করি। বৃষ্টি হচ্ছে বাইরে, এখন আওয়াজ পাচ্ছেন? তো আমার Conservatory কিন্তু আওয়াজ আসতেছে বৃষ্টির। বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে রান্না করবো এই ভেবে Conservatory preparation নিছি। পরে দেখি বৃষ্টিটা একটু কমে গেছে। যাই হোক, যেহেতু খিচুড়ি রান্না করব, সাথে একটু গরু মাংসও করব, খালি খিচুড়ি তো আর ভাল লাগবে না। বৃষ্টির দিন দেখলেই কার কার খিচুড়ি খেতে মন চায় কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো চলেন রান্নাটা শুরু করে ফেলি।
প্রথমে হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ, সব দিয়ে এখন ভালোভাবে এটা মাখায় নিব।
রান্না করতে করতে মনে পড়লো আসলে হাজব্যান্ড ওয়াইফ অপোজিট হওয়াটা কিন্তু খুব ভালো। যেমন আমি রান্না করতে পছন্দ করি না, ও রান্না করতে পছন্দ করে, সো একই কাজ দুইজনের করতে হইলো না, তাই না? এটা কিন্তু একটা মজা আছে। আমরা সবাই চাই আমার মতো হোক মানুষটা, বাট আসলে কিন্তু না, মানুষটা একটু একটু করে পছন্দ বুঝবে আর সেভাবে চেষ্টা করবে, এটার একটা মজা আছে।
গরুর মাংস মাখায় নিছে।
এ নিয়ে ও বিফটা মেরিনেট করে নিছে, এটা এক ঘন্টা রেখে দিব। এখন চলে যাব আমরা Conservatory। এটা আমরা আসলে কিচেনেই করে নিছি।
তো এই তো রান্না বান্না শুরু হয়ে গেছে, সবকিছু এই পাশে নিয়ে আসছি। আর by this time day light চলে গেছে, সো আমরা লাইট টাইট অন করে নিছি।
সো প্রথমেই মিস্টার গরু মাংস বসায় দিল। আসলে ও বসায় দেওয়া আর আমি বসায় দেওয়া সেমই আমি মনে করি। যাই হোক, মাঝে মধ্যেই যখন ও বসায় আমি বলি আমি করছি।
প্রথমে এক কাপ তেল দিয়ে দিব,
আমার আগের একটা ভিডিওতে একটা আপু জিজ্ঞেস করছিলেন আমি এই ডিশটা কোথা থেকে নিছি। জন লুইসে কয়েকদিন ধরেই দেখছিলাম, পরে হঠাৎ করে দেখি আর্গোসে এটা সেলে দিছে। সো আর্গোস থেকে আমি দুইটা নিয়ে নিছি। এই ডিশগুলি খুবই ভালো, এটা লাইফ টাইম গ্যারান্টি, বাট একটু হ্যাভি আছে।
তারপরে পেঁয়াজ কুচি
যারা হ্যাভি জিনিসে রান্না করতে পারবেন তারাই নেবেন। যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব অনিয়ন।
হালকা নাড়বো,
পেঁয়াজটা হালকা হয়ে আসার পর দিয়ে দিল সব গরম মশলা।
দারচিনি, বড় এলাচ, লং, ছোট এলাচ, তেজপাতা, গোলমরিচ, সবগুলো দিয়ে একটু ভালো করে ভাজবো। পেঁয়াজ এবং মশলা ব্রাউন হয়ে গেলে এখন এটাতে গোস্ত অ্যাড করব। যে গোস্ত মাখায় রাখছিলাম এক ঘন্টার জন্য, এটা অ্যাড করব।
এটা ভালো করে মাখায়া
আমি যেমন ঘরের পিছনে অনেক সময় দেই, একটু সময় নিয়ে নিয়ে গুছাই, ও ঠিক রান্নাটা তেমন অনেক যত্ন নিয়ে করে।
এখন এটা ঢেকে দিব।
এরপর কিছুক্ষণ পর আবার একটু উল্টে দিল, নেড়ে চেড়ে দিল আর কি।
ভালো করে কষায় নিতে হবে ভালোভাবে,
গরু মাংস, গরু মাংসের তো একটা নিজস্ব পানি আছে, সে পানি ছাড়ে, তো ওটা দিয়ে যতটুকু হওয়ানো যায়, হওয়ার পর মোটামুটি কষানো হয়ে গেছে।
ভালো করে কষায় নিব।
এখনও একটু ঝোল দিবে।
কষানো হলে এটাতে পানি দিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। গরম পানি অ্যাড করব।
যে যেমন ঝোল পছন্দ করেন সেই পরিমাণে পানি অ্যাড করবেন। জুয়েল একটু ঝোল ঝোল পছন্দ করে, তাই একটু বেশি করে পানি অ্যাড করছে। আমি একটু মাখা মাখা প্রেফার করি। এ নিয়ে পানি দিয়েও ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে দিবে। এটা হতে হতে ভাবলাম খিচুড়ির জন্য চাল ডাল রেডি করে ফেলি।
এখন ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
আমি জুয়েলকে বারবার বলতেছিলাম অল্প করে করো, because ফ্রিজে অনেক খাবার রয়ে গেছে।
দিয়ে দিব
আমার ফ্রিজে অলওয়েজ খাবার থাকে যেগুলো আসলে খাওয়া হয় না। আমি খাবারের ব্যাপারে খুবই স্পেসিফিক, জাস্ট একটা ভর্তা আর একটা ভেজিটেবল হইলে আমার হয়ে যায়, আমার ছেলের চিকেন হইলে হয়ে যায়। আর বাকি যে আমার মিস্টার এত এত রান্না করে মাম জিনিসই রয়ে যায়, পরে কাউকে খাওয়াইতে হয়, নাহলে ফেলে দিতে হয়। আসলে এখানে তো সেভাবে দেওয়ার মতো কেউ নাই। খিচুড়ির জন্য ও মসুরের ডাল নিছে, আর এই যে মাসকলের ডাল নিছে, আর এই ডালটা অলওয়েজ ভেজে রান্না করতে হয়।
ডালটা যেটা ভাজছি এটা চালের সাথে মিক্স করব।
ডালটা একটু হালকা ভেজে ও চালের সাথে মিক্স করে দিছে, এরপর মসুর ডালটাও মিক্স করে দিছে। সব সব কিছু একসাথে মিক্স করে এবার চালটা আমরা ধুয়ে ঝরায় রাখবো।
মসুর ডাল মিক্স করে এগুলো ভালোভাবে ধুয়ে নিব। খিচুড়ির জন্য যে গরম মশলাটা দরকার সেটা হলো দুইটা তেজপাতা, দুইটা দালচিনি, কয়েকটা গোলমরিচ, লং, এলাচ। ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি।
একদিকে রান্না চলছে, আরেকদিকে চমৎকার একটা মুভি দেখছিলাম।
পেঁয়াজ একটু নরম হয়ে গেলে তেজপাতা, দালচিনি, ছোট এলাচ, গোলমরিচ, লং, সব মশলাগুলো দিয়ে দিব।
মুভিটা পিওর একটা গ্রামের মুভি। ছেলেটা বিয়ে করে বাড়ি ফিরছিল ট্রেনে করে, ওই ট্রেনে আরও দুইটা বউ ছিল, সবগুলি বউ ঘুমটা টানা ছিল। বাড়ি গিয়ে দেখে সে তার বউ না, অন্য একটা বউ নিয়ে বাসায় চলে আসছে।
এতে এক চামচ আদা রসুনের পেস্ট অ্যাড করব।
এরপর সে কি প্রেম, কি ইনোসেন্ট ভালোবাসা, বউয়ের প্রতি কি লাভ, সো টাচি। যাই হোক, অনেক এনজয় করছিলাম। মুভিটা শেষ করতে পারিনি, খাওয়া দাওয়া করে বাকিটা দেখব। যাই হোক, আমার মিস্টার এই যে মশলাটা ভেজে এরপর যে চাল ডাল ধুয়ে রাখছিল সেটা দিয়ে দিল। চালটা খুব ভালো করে ভাজতে হবে। চাল ডালটা একটু আগেই ধুয়ে ঝরায় রাখবেন, অনেক বেশি আগে ধুয়ে রাখবেন না, তাতে চালটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। কোনো রোম্যান্টিক মুভি দেখলে আমরা অলওয়েজ চিন্তা করি আমার সাথে কেন এরকম হইলো না। এনিওয়ে, কখনো আরেকজনেরটা নিজের সাথে কল্পনা করবেন না, নিজের মোমেন্টটাকে নিজে স্পেশাল করে তোলেন। চালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ও অ্যাড করছে
হলুদ গুঁড়া,
হুম
লবণ।
হুম
সবার চেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যে এইটা, এটা হলো চিকেন কিউব।
কি এটা?
এটাই কিন্তু টেস্ট বাড়ায় দিবে খিচুড়ির।
চিকেন কিউব দিবা?
হ্যাঁ,
ওকে।
চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এটা ভালো করে মাখাবো।
সব কিছু দিয়ে আবার হালকা একটু ভেজে এরপর দিয়ে দিতে হবে পানি পরিমাণ মতো, যেটা আগেই আমি বয়েল করে রাখছি। এখন ভালো করে একটু নেড়ে এরপর আমরা চুলাটা কমায় দিব, কমায় ঢেকে দিব। খুব অল্প আছে, খিচুড়িটা এখন রান্না হবে। পানিটা মোটামুটি কমে আসছে, এখন অ্যাড করব ঘি। ঘি ছাড়া কিন্তু পোলাও খিচুড়ি কমপ্লিট হয় না, তো আজকে আমরা খিচুড়িতে অ্যাড করব ভাবি ঘি। বাংলাদেশ থেকে আনা ঘি আছে, বাট জুয়েল বলল না ভাবি ঘিটা দাও, ওই ঘিটা অনেক ভালো। তো ও একটু ভাবি ঘি দিয়ে দিল। এরপর খুব ভালো করে একটু নাড়বে, জাস্ট ঘিয়ের স্মেলটা যেন সব দিকে যায়। এরপর চুলার আঁচটা কমায়া ঢেকে দিব। খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে। এরপর দিয়ে দিব একটু বেরেস্তা, যেটা ও আগেই করে রাখছে, ঘরেই করছে। বাজারের বেরেস্তা আমরা ইউজ করি না, বাজারের বেরেস্তাতে কর্নফ্লোর ইউজ করে বা সামথিং কিছু ইউজ করে, যেটা দিলে মানে স্মেলটা একদম ব্যাড লাগে। সো যাই হোক, আমাদের খিচুড়ি রেডি। সো এখন গরম গরম খিচুড়ি সাথে গরু মাংস। ভাবছিলাম একটু আলু ভর্তাও করব, কিন্তু সময় করতে পারিনি, আসলে ফ্রিজে অনেক খাবার রয়ে গেছে। আলু ভর্তা করলে আমি শুধু আলু ভর্তাই খাই, অন্য কিছু খাই না, এর জন্য ইচ্ছে করে আরও করে নাই। যাই হোক, গরু মাংসটা আগেই হয়ে গেছিলো, নামায় রাখছিলাম। এরপর আবার একটু চুলো দিয়ে জাস্ট কাঁচামরিচটা অ্যাড করছে। সো এখন ডাইনিং টেবিল রেডি করব, খাওয়া দাওয়া করবো দুইজনে, তারপর মজা করে মুভিটা দেখব।
খিদায় আমি আর টিকতে পারছি না, অনেক খিদা লেগে গেছে।
চলো হয়ে গেছে।
I love lavender.
হয়ে গেছে। এখন গরু গোস্ত থেকে তেল ছাড়ছে, তরকারি থেকে তেল আসার পরে এখন আর দরকার নাই, বাস হয়ে গেছে রেডি আমাদের।
ডান।
ডান। চলো এখন খাইতে বসবো।
আমাদের এমন ক্ষুধা লাগছে, সো আমরা টেবিলে পাতিল নিয়েই বসে গেছি। আমার মিস্টার বলছিল যে ডিশে সুন্দর করে সাজায় আনি, বলি কোনো দরকার নাই, আমরা আমরাই তো, আমার ছেলে তো আসবে না ক্যামেরার সামনে। তো যাই হোক, খাবার দাবার রেডি। আর আমার অডিয়েন্সও কিন্তু আমার মানুষই, তাই আমি লজ্জা করি না। আমি যেটা রিয়েল আমি সেটাই প্রেজেন্ট করার চেষ্টা করি। আমরা যখন বৃষ্টির কারণে ঠান্ডা দেখে আমরা খিচুড়ি খাচ্ছি, আমি জানি এই সময় বাংলাদেশের মানুষ গরমে প্রচণ্ড কষ্ট করছে, অনেক বেশি খারাপ লাগে। I wish আমাদের এখান থেকে কিছু ঠান্ডা ওখানে ট্রান্সফার করতে পারতাম, সেটা তো আর সম্ভব না। এনিওয়ে দোয়া করি বাংলাদেশে যে প্রচণ্ড লেভেলে গরম পড়ছে, কষ্ট করছে, এই কষ্টটা একটু আরাম হোক, বৃষ্টি হোক ওখানে, দোয়া করি। আর আমরা এই মুহূর্তে গরম গরম খিচুড়ি আর গরু মাংস এনজয় করি।
খাও।
Conservatory তে বসে খেলে ভালো হতো, তাই না?
হ্যাঁ, বাট যেহেতু
নাইফ অ্যান্ড ফোর্ক আছে, তোমার লাগলে নিও।
একটা বম্পের নিয়ে আসো।
আচ্ছা,
হাত দিয়ে।
কড়া হাড্ডি আছে? Thank you.
Trust me, খিচুড়িটা গরু মাংসটা এত মজা হয়েছে। লুকসটা এখানে কেমন লাগছে জানি না, বাট প্র্যাকটিক্যালি লুকসটা খাইতে এত মজা হয়েছে, আমি আবার সেকেন্ড টাইম খিচুড়ি নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটু হালকা ডেজার্ট, এটা ফ্রিজে রাখা ছিল, তো আজকে ভাবলাম কাটি ট্রাই করি। বাংলাদেশে গরমের মধ্যে এরকম একটা ডেজার্ট হলে তো কথাই নেই, ফ্রিজ থেকে একদম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। রাতে ডিনার করার পর অলওয়েজ আমার মিষ্টি কিছু খেতেই হয়, কার কার এমন হয় জানি না, আমার কিছু না কিছু খেতেই হবে। এনিওয়ে ডেজার্ট খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ চিন্তা করবেন, লাইফটা অনেক সহজ হবে, সুন্দর হবে। ওকে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।